ঠিক আম্পায়ারিং এ কোন ম্যাচটায় সবচেয়ে ভালো আম্পায়ারিং হয়েছে এবং ঠিক কোন ম্যাচটায় কোন আম্পায়ার সবচেয়ে বাজে আম্পায়ারিং করেছে, এই দুটো আমরা চুজ করেছি আমাদের Icon Sports চ্যানেলের পক্ষ থেকে। যদি সবচেয়ে সেরা আম্পায়ারিংটা আমরা আসলে খুঁজতে যাই, তাহলে এই সুপার এইটের একটি ম্যাচ, ইংল্যান্ড বনাম দক্ষিণ আফ্রিকার ম্যাচ, সেই ম্যাচটাতেই বাংলাদেশের গর্ব, বাংলাদেশ থেকে যাওয়া একমাত্র আম্পায়ার SIS সৈকত, অর্থাৎ Sharfuddoula ইবনে শহীদ সৈকত, তিনি আসলে এই ম্যাচটাতে অনফিল্ড আম্পায়ারিং করেন এবং 12টা ডিসিশন তিনি মেক করেন, যার মধ্যে 11টা ডিসিশন রাইট হয়। অর্থাৎ দুই দলের ক্যাপ্টেনরা আসলে তার সামনে রিভিউ নিয়ে কোনো পাত্তা পাননি। চমৎকার আম্পায়ারিং করে তিনি আসলে ক্রিকেট বিশ্বকে জানান দিয়েছেন যে তিনি কতটা যোগ্য এই বৈশ্বিক টুর্নামেন্টে আম্পায়ারিং করার জন্য। একই সাথে আমরা যদি বাজে আম্পায়ারিং এ আসি, তাহলে ঠিক কোন ম্যাচটায় আমরা বাজে আম্পায়ারিং এর কথা বলতে পারবো? আমরা যদি এরকম খুঁজি, আসলে বাংলাদেশ দক্ষিণ আফ্রিকার ম্যাচ আছে, সেইখানটায় বাজে আম্পায়ারিং হয়েছে। তবে একটা জায়গায় বাজে আম্পায়ারিংটা খুব হাইলাইট হয়েছিল এবং হয়তো ওই ডিসিশনটা পুরো গেম, পুরো টুর্নামেন্টের চেহারা চেঞ্জ করে দিতে পারতো, সেটা হচ্ছে নেপাল বনাম আফ্রিকার যে ম্যাচটা, সেই ম্যাচটায় ফাইনাল ওভারে ফাইনাল দুইটা ডেলিভারিতে পরপর দুইটা বাউন্সার হয়, যেখানে লাস্ট বলটার বাউন্সারটা যদি প্রথমটা ওয়ান বাউন্স ধরা হইতো তাহলে দ্বিতীয়টা নো বল হইতো, বা লাস্ট বলটা নো বল নাই হইলো, সেটা ব্যাটসম্যানের এত উপর দিয়ে গিয়েছিল, তখন দরকার ছিল এক বলে 2 রান, যে আম্পায়ার ইচ্ছা করলে এটা হোয়াইট দিতে পারতেন। তখন অনফিল্ড আম্পায়ার আসলে ছিলেন Langton Rusere, তিনি ইচ্ছা করলে সেই বলটা হোয়াইট দিতে পারতেন, কিন্তু দেননি। ফলে নেপাল 1 রানে সাউথ আফ্রিকার কাছে ম্যাচটি হেরে যায়। এই যে নেপাল 1 রানে ম্যাচটি হেরে গেল, ওই ডিসিশনটা যদি হতো তাহলে তো ড্র হতে পারতো, তাহলে আসলে পরের বলে নেপাল 1 রান নিয়ে জিতে যেতে পারতো, ক্রিকেট বিশ্বে একটা মহাকাব্যিক ইতিহাস সৃষ্টি হতে পারতো যে নেপাল দক্ষিণ আফ্রিকাকে হারিয়েছে। সেরকমটা আসলে হয়নি। তবে Langton Rusere তিনি যে ডিসিশনটা ভুল দিয়েছেন সেটা আমাদের চোখে স্পষ্ট প্রমাণিত। তাই তার সেই ডিসিশনকে আমরা টুর্নামেন্টের সবচেয়ে বাজে ডিসিশন হিসাবে আখ্যা দিয়েছি। ধন্যবাদ সবাইকে, Icon Sports-এর সঙ্গেই থাকুন।